আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন মুক্তা চুনারুঘাট উপজেলা ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াইছে, তো নির্বাচন করবে। এই হিসেবে মনে করেন নির্বাচন খুব কাছে চলে আসছে। ইতিমধ্যে আমরা নির্বাচনী মহড়া, আমাদের যত কার্যক্রম আছে নির্বাচনী সমস্ত কার্যক্রম আমরা বেরিয়ে গেছি। তো আজকে আমরা যাব কোন কোন জায়গায়, এটা মুক্তার কাছ থেকে শুনবো। মুক্তা, আজকে আমরা কোন জায়গায় যাইতেছি নির্বাচনী প্রচারণায়?
অল অল্লা গাজীপুর।
অলিল্লা গাজীপুর যাইতেছি। তো তোমার তো অনেক ভক্তরা আছে, সবাই তো তোমার চিনে। তো গতকালকে দেখলাম রাতে তুমি যখন ঘুরতে গেলা প্রচুর দর্শক ভক্তরা তোমার হইলো, যারা তোমার পছন্দ করে। তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
আসলে তাদের উদ্দেশ্যে কিছু বলার নাই, কারণ তাদের কারণেই আমরা এতটুকু আগাইতে পারছি। তাদেরকে অনেক ধন্যবাদ, আর আমরা তাদের প্রতি ঋণী, অনেক অনেক ঋণী।
ঠিক আছে, ধন্যবাদ। তো এখন ইব্রাহিমের কাছে যাই। ইব্রাহিম, আহ আজকে আমরা কোথায় যাইতেছি?
আমরা সর্বপ্রথমে যাব এই যে আমাদের আসামপাড়া এক নং গাজীপুর ইউপিতে একটা মেলা আছে, এই মেলাতে আমাদের ইনভাইট আছে। জাস্ট মেলাতে আমরা গিয়া মেলাটা একটু ঘুরে আমরা যাই অল হইলা গাজীপুর। এখানে আমাদের একটা এই যে মিনিবার একটা খেলা আছে, এই খেলার আজকে কি ফাইনাল খেলা?
হ্যাঁ হ্যাঁ ফাইনাল মিডবার
আজ মিডবারের ফাইনাল খেলা। এখানে আমরা ওই যে ফাইনাল খেলায় উপস্থিত থাকবো। আর সবাই জানেন যে আমরা ফুটবল নিয়েও কাজ করতেছি, তো বিশেষ করে ফুটবল খেলাটা দেখবো এবং এখানে সবাইকে একটা কিছু করার চেষ্টা করবো।
ফুটবল যেখানে এখানে ইব্রাহিম এবং মুক্তা পাবেন ইনশাল্লাহ।
তো দর্শক, একটা কথা বলতেই হয়, তো নির্বাচন কিন্তু খুব কাছে আইছে, আর মাত্র কিছুদিন বাকি, বেশি দিন কিন্তু আর নাই।
হয় হয়
আর একটা এর এর ভিতরে একটা গরম খবর আপনাদেরকে জানাই, আপনারা তো ইতিমধ্যে দেখছেন ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে। মুক্তা কিন্তু বাইক কিনছে দুই থেকে তিন দিন হয়েছে। এই দুই তিন দিনে কিন্তু মুক্তা কয় মিনিটে বাইক চালানো শিখছে? মুক্তা, তুই কয় মিনিটে বাইক চালানো শিখছ? এই যে পাঁচ মিনিটে।
পাঁচ মিনিট। হ্যাঁ,
ইতিমধ্যে দেখেন মুক্তা কিন্তু বাইকের উপরে বসে আছে, মানে মুক্তা বাইক রাইড করে যাবে জনগণের কাছে। আমার মনে হয় চুনারুঘাটের ইতিহাস, হবিগঞ্জের ইতিহাসে এই প্রথম কোনো মহিলা ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াইয়া সে নিজে বাইক চালাইয়া তার জনগণের কাছে যাইতেছে। আমার মনে হয় এটা চুনারুঘাটের ইতিহাসে প্রথম, আমি এর আগে কখনো দেখি নাই।
ওকে,
তো আমি নিজেও অবাক হয়েছি। মুক্তা, তুই কয় মিনিটে, মানে কতক্ষণ সময় লাগছে তোর বাইক চালানো শিখতে?
আসলে আমি রাস্তাঘাটে তো আমি সত্যি পারি না, কিন্তু মাঠের মাঝে আমি কেড়ে জানি পারি, কারণ সাইটেও জায়গা থাকে, এই সাইটেও জায়গা থাকে, সারা মধ্যে জায়গা থাকে, আমার ডর করে না।
হুম,
কিন্তু রাস্তার মাঝে আমি অনেক ভয় পাই। ওই দিন এখানে চালাইতাম চাইছি আর পড়ে গেছে গাড়ি লিয়া ভাই। আমি রাস্তাঘাটে চালাইতে এখনো শিখছি না, আরো হাত ক্লিয়ার হইতেইব, তারপরে আমি মানে রাস্তা চালাইতে পারবো।
তারপরও তো তারপর এটা অনেক বড় কিছু যে মুক্তা জিনিসটা, এরপর এটা অনেক বড় কিছু যে মুক্তা আসলে
চেষ্টা বিফলে যায় না।
ওকে ভাই, রোদ লাগতেছে।
চেষ্টা করে এই পর্যন্ত আসছে। তো ইনশাল্লাহ আমরা নির্বাচনের কার্যক্রম সব শুরু করে দিছি। এখন প্রতিটা ইউনিয়নের প্রতিটা মানুষের কাছে আমরা যাব, প্রতিটা মানুষের দ্বারা দ্বারা আমরা যাব, মুক্তার জন্য ভোট চাইতে যাব। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আর একটা কথা বলবো, খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের মার্কা চলে আসতেছে। হ্যাঁ, নির্বাচনী পোস্টার মার্কা চলে আসবে। নির্বাচনের খেলা, চুনারুঘাটের এই খেলা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় খেলা।
আমি একটা কথা বলি, লাস্ট ফিনিশিং শুনেন।
তো
আমি ছোটবেলায় একটা ডায়লগ শুনছিলাম যে মরলে শহীদ বাঁচলে গাজী। মুক্তা ইব্রাহিম যে নির্বাচনে অংশগ্রহণ করছে বা ইএমটিভি যে নির্বাচনে অংশগ্রহণ করছে, এটি আমাদের কাছে অনেক বড় কিছু। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। শুনেন, জমিনে কে নেতা হবে তার ফয়সালা কিন্তু আসমান থেকে হয়। ওই আসমানের মালিক যেহেতু চাইছে যে মুক্তা ইব্রাহিম তৃণমূল থেকে উঠা ভালো কিছু করবে, তো ইনশাল্লাহ আমরা কেড়ে জানি না দিলের মাঝে একটা বাড়ি মেরে দিছে, আমরা মনে হয় এই সম্মানটা পাইলাম। আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্ট প্লিজ আমাদেরকে একটা সুযোগ দেন এবং সবাই দোয়া রাখবেন। সব শ্রেণীর মানুষের কাছে আমরা সহযোগিতার হাত বাড়াইছি, সবাই আমাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
আর আর একটা কথা, সবাই আমাদের সাপোর্ট করবেন। আর আমরা কোথায় কোথায় যাব, মানে দশটা ইউনিয়ন তো আমরা দূরবো, মানে আমাদের তো চুনারুঘাটে দশটা ইউনিয়ন, তো দশটা ইউনিয়নের প্রতিটা ঘরে আমরা যাব। তো কে কোথায় আমাদেরকে ইনভাইট করবেন নির্বাচনী প্রচারণার জন্য, কে কোথায় ইনভাইট করবেন সবাই আমাদেরকে কমেন্টে মেসেজে বা নাম্বার দেওয়া আছে পেজে, সবাই আমাকে জানাবেন। ধন্যবাদ।
আপডেট নিউজ পাবেন অবশ্যই। ধন্যবাদ।
ওকে।